সম্মানিত সহযোদ্ধা সাথী বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই ঘোষিত নয় দফা দাবি বাস্তবায়ন বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা ডাক্তার নাসির আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম, মোবারকবাদ। সাথে সাথে বলতে চাই, যারা পথচারী, ব্যবসায়ী, শ্রমিক ভাইয়েরা আজকের এই সমাবেশ দূর থেকে পর্যালোচনা করছেন, দেখছেন, সবাইকে মোবারকবাদ। আজকে দেশ এবং জাতি এক ক্লান্তি লগ্ন অতিক্রম করছে, কথা ঠিক কিনা? আজকে দেশ সমাজ এক ক্লান্তি লগ্ন অতিক্রম করছে, কথা ঠিক কিনা ভাইরা? আমি গত প্রোগ্রামে বলেছিলাম যে একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মুক্তির যুদ্ধ, কথা ঠিক কিনা? আর সেই যুদ্ধ শেষ হওয়ার পরে এখন দেশ যে ক্লান্তি লগ্ন অতিক্রম করছে, এই দেশকে গড়ে সাজাতে হলে, ঢেলে সাজাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, কথা ঠিক কিনা ভাইরা? আর একটা বিষয় উল্লেখ না করলেই নয়, ইসলামী শ্রমিক আন্দোলন পীর সাহেব চরমোনাই সৃষ্টি করেছিলেন এদেশের মেহনতি শ্রমিক ভাইদেরকে একত্রিত করে এদেশের সকল নির্যাতিত, নিষ্পিত নিষ্পেষিত শ্রমিকদের মুক্তির পথ দেখানোর জন্য। তাই আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, দেশের পালাবদল হয়, এক সরকার আসে আর এক সরকার পরিবর্তন হয়, কিন্তু যখনই দেশ পরিবর্তন হয় সবচেয়ে নির্যাতিত, নিষ্পিত, নিষ্পেষিত হয় আমার এই শ্রমিক ভাইয়েরা, কথা ঠিক কিনা? কিছু হলে রাজপথে গাড়ি ভাঙচুর, কিছু হলে রাজপথে দোকান ভাঙচুর, কিছু হলে পরিবহন শ্রমিকের উপরে হাঙ্গামা চলে, কথা ঠিক কিনা? আমার শ্রমিকের রক্তে, আমার শ্রমিক শ্রমিকের ঘামে সাজানো গাড়ি ভাঙচুর হয়, তার জীবনের উপরে হামলা হয়। তাই বলতে চাই, আর হামলার শিকার হতে দেওয়া যাবে?
আর হামলার শিকার হতে দেওয়া যাবে না। আজকে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, আজকে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর এই শ্রমিকদের নিরাপত্তার জন্য পীর সাহেব চরমোনাই যে সাইনবোর্ড দাঁড় করিয়েছে সেটা হলো ইসলামী শ্রমিক আন্দোলন। ইসলামী শ্রমিক আন্দোলন, যেখানে শ্রমিকের উপরে অত্যাচার, যেখানে শ্রমিকের উপরে নির্যাতন, সেখানে শ্রমিকদের আন্দোলন তৈরি করা হবে ইনশাআল্লাহ। বলতে চাই, ইসলামী শ্রমিক আন্দোলন এমন একটি সংগঠন, যেই সংগঠন শ্রমিকদের জান এবং মালের নিরাপত্তার জন্য সৃষ্টি করা হয়েছে। যেই শ্রমিক আন্দোলন একজন অটো বাইক সিএনজি ড্রাইভার, একজন অটো ড্রাইভার, একজন পরিবহন শ্রমিক যদি বিপদে থাকে, সেই শ্রমিকের পাশে দাঁড়া করানোর জন্য, সেই শ্রমিকের পাশে সাহায্যের জন্য ইসলামী শ্রমিক আন্দোলন সৃষ্টি করা হয়েছে। তাই বলতে চাই, যুগের পর যুগে শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের পরিসমাপ্তি টানুন, চাঁদাবাজির পরিসমাপ্তি টানুন, টোল আদায়ের নামে চাঁদাবাজির পরিসমাপ্তি টানুন, না হলে লাগাম টেনে ধরা হবে। তাহলে কি করা হবে? লাগাম টেনে ধরা হবে। আমরা ইসলামী শ্রমিক আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই, আমার শ্রমিকের উপরে অত্যাচার হবে, আমার শ্রমিকের উপরে নির্যাতন হবে, কথায় কথায় আমাদের শ্রমিকের গাড়ি ভাঙচুর করবেন, তা হতে দেওয়া হবে না, তা হতে দেওয়া হবে না। পীর সাহেব চরমোনাই যেভাবে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে এই সরকারের পতন ঘটিয়েছে, আগামী দিনে সকল বাতিলের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল স্বৈরাচারের বিরুদ্ধে ইসলামী আন্দোলন সোচ্চার। কথা ঠিক কিনা? তাই বলতে চাই, জনগণের যে কাঙ্ক্ষিত মুক্তি, সেই মুক্তির পয়গাম সুগম। আজকে বসন্ত এসেছে, শান্তির বসন্ত। স্বৈরাচার সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু এখন একটি সরকার দরকার। এখন কোন সরকার দরকার? এখন ইসলামী সরকার দরকার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম। কথা ঠিক কিনা? আমরা বিগত দিনেও বিএনপি সরকার দেখেছি, চার দলীয় জোটের সরকার দেখেছি, চোদ্দ দলীয় জোটের সরকার দেখেছি। সংগ্রামী মানুষের প্রতি আহ্বান, এদেশের আঠারো কোটি জনতার প্রতি আহ্বান, একবার পীর সাহেব চরমোনাইয়ের নীতিতে কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করুন, তখনই দেখবেন আল্লাহর ওয়াদা যে ইসলাম the complete good of life, সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যেই পরিপূর্ণ শান্তি, পরিপূর্ণ মুক্তি, পরিপূর্ণ নাজাত রয়েছে। তাই সকলকে ইসলামী আন্দোলনের সকল কর্মসূচিতে আগামী দিনে এক হয়ে সকল বালুদের, সকল বাতিলের তক্তপোষকে ভেঙে দিয়ে ইসলামী শক্তির উত্থান ঘটাতে হবে।
আর বলতে চাই, আপনারা তো দেখেছেন দেশের পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে বসে থাকলে হবে না। এদেশের আঠারো কোটি জনতাকে প্রত্যেককে কাঁধে কাঁধ লাগিয়ে, প্রত্যেক শ্রমিককে কাঁধে কাঁধ লাগিয়ে এই দেশকে নতুন ভাবে সাজাতে হবে। আর এমন একজন আমিরের মাধ্যমে, এমন একজন পীর সাহেবের মাধ্যমে, যেই যেই পীর সাহেবের, যেই আমাদের শেখের গায়ে কোনো ধরনের দুর্নীতির কাদা লাগে নাই, কোনো অন্যায়ের কাদা লাগে নাই। তাই এই মুক্তিকামী জনতাকে মুক্তি দিতে, ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে, সকল বাতিলের বিরুদ্ধে কোরআনী সংবিধান প্রতিষ্ঠা করতে ইসলামী আন্দোলনের বিকল্প ব্যতীত আর কোনো পথ আমরা দেখি না। তাই আসুন আমরা সবাই আজ থেকে গণসমাবেশ থেকে শপথ গ্রহণ করে এই আমাদের যে মুক্তির পথ, আমাদের যে সংবিধান, কোরআনী সংবিধান প্রতিষ্ঠিত করতেই হবে, মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। যে যেই দুই দল একের পর এক পালাবদল হচ্ছে, আপনারা তো দেখেছেন দেশের পরিস্থিতি। অতএব আগামী দিনে মুক্তির সংগ্রামে সামিল সবাইকে সামিল থেকে এই আন্দোলনকে বেগবান করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।